আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা অটো গাড়ির চার্জার, মোটর, মিশুক বা ভ্যান বাদাই করা হয়, আমি এই মোটরটা 1000 বাদাই করেছি। আজকে কিছু কয়েল বাকি রয়েছে, এক কয়েল একটা করে বাকি রয়েছে, মিশুরও বাকি রয়েছে। আর এটা 1200 মোটর আমি কমপ্লিট করেছি, এটি কমপ্লিট করবো। এখন তামা কাটতেছি, তামা কাটার পরে আমি কমপ্লিট করব। আর এটা একটা আমি ম্যাগনেট হিট দেওয়ার কয়েল পেঁচাচ্ছি, পেঁচিয়ে এসেছি। আমার ক্যাপাসিটার নেই, ক্যাপাসিটার সংগ্রহ করতে হবে, এই পর্যন্ত আটকে আছে। আর আমার উপরের মালগুলো আছে, আমি সারা রাত এগুলো বাদাই করবো আজকে, এই পাইকারি মাল এগুলা। আর যাদের দর্শক, এগুলো হলো আমার পাইকারি মাল, এটি আজকে আমি সারা রাতে বাদাই করব ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আমার 1200টা কমপ্লিট হয়ে গেছে। কন্ডলাটা সমস্যা ছিল 1200, এই মোটরে আমি কমপ্লিট করে দিয়েছি। আজকে আমি আরো অনেকগুলো মাল রয়েছে মোটরের বডি, মিশুক, ভ্যান গাড়ি, এগুলো আজকে আমি রাত্রে সারা রাতে নিয়ে কালকে ডেলিভারি দিব বিকালবেলা, পাইকার করে বলে দিয়েছি। অনেকগুলো মাল আমার কাছে রয়েছে, তো আজকে শেষ করবো ইনশাল্লাহ আর কি আশা আছে। চার্জারটাও আমার বাদাই করা হয়েছে, নিচে বাদাই করেছি। এখন আমি মোটা উপরে মোটাটা পেঁচাবো। আরেকটা মোটর আমার ভ্যান গাড়ি কমপ্লিট হয়ে গেছে বাদাই করা। এদিকেও কিছু মাল রয়েছে, এরপরে এগুলার লোটার রয়েছে এই পাশে, আর নিচে রয়েছে মাটির ভিতরে সবকিছু ক্যারেটে ভরা আছে। এগুলো সব পাইকারি মাল, আমি ডেলিভারি দিব। তো আমরা এখানে লোক আছি প্রায় 5 জন 6 জন আছি, 6 জনেই বাঁধবো।
আচ্ছা আব্দুল্লাহ ভাই, আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমার ঠিকানা হলো ময়মনসিংহ মুক্তাগাছা সচ্চাইশিয়া বাজার, ফুলমিয়া মার্কেট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এখান থেকে যদি আপনারা চার্জার, মোটরের কয়েল বাদাই করতে চান, অবশ্যই চলে আসবেন মুক্তাগাছা সত্রেশিয়া বাজার, ঠিক আছে?
গ্যারান্টি সহকারে,
আমাদের এক একটা মোটরের পিছে গ্যারান্টি থাকবে, এদিকে নিয়ে আসো,
গ্যারান্টি থাকবে 2 মাস।
2 মাস করে আমরা একদম গ্যারান্টি দিয়ে বাদাই করে দেওয়া হয়, কাস্টমারকে আমরা গ্যারান্টি দিয়ে দিই। আমাদের একটু ফিনিশিংটা দাও, দাও ফিনিশিংটা দাও, এদিকে দাও। আমাদের কয়েলের ফিনিশিংগুলো দেখেন, এটা সবাই বাদাই করা হইলো, এগুলা আরেক আরেকটা প্যাচ বাহির হয়েছে, ঠিক আছে?
আর এক খুব বাহির হয়েছে, এক খুব বাহির আছে আমার বাধাই করবার লাগে। তামা কম পড়ছে, তামা কাটা হইতেছে।
এগুলা মাল আমরা ডেলিভারি দিব, কালকে বিকেলের মধ্যে ডেলিভারি দিয়ে দেবো। তবে যাদের গাড়ি আছে, যাদের মোটর পড়েছে, আপনারা বাদ দিচ্ছেন, আমাদের কাছে নিয়ে আসবেন। আপনাদেরকে অল্প বাজেটের মধ্যে আমরা মোটর কন্ট্রোলার বাদাই করে দিয়ে দিব। অবশ্যই আমাদেরকে ফোন করবেন, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।